এ ভাইজান আসসালামু আলাইকুম। পঞ্চাশ টাকা কত ভাই এটা?
পিস ষাট টাকা,
একটাই ষাট টাকা, দশ টাকা করে তো বেশি। আর বিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা।
এই পাশে এক ভাই ছিল, উনি কি নাই এখন? এখানে এক ছিল না, উনি ওনার দোকানে এটা?
উনি বাড়িতে বেড়াইতে গেছে। না না,
দোকান ওই জায়গায় উনি নাই, ওনারা সবাই দেশে গেছে তো বন্ধ করে দিয়ে গেছে।
ও উনি তো একটু উনি তো একটু কম রাখে ভাই।
বসাই দিয়ে যেত আপনার ঘরে মাঝে মাঝে।
আমার কাস্টমার আছে তো ওখানে, বলে আমার কাস্টমার আবার আমার খুঁজে।
এ ভাইজান উনি তো একটু কম রাখে।
কতগুলো নেবেন আপনি?
পঞ্চাশ টাকা এলে কত করে রাখবেন বলেন?
বান্ডিল নেবেন?
বান্ডিল না, অল্প নিবো আর কি। বান্ডিল তো মানে এখন এই নোটগুলো নিয়ে ঝামেলা হইতেছে ভাই, এক হাজার টাকার নোট নিয়ে ম্যাক্সিমাম জায়গায় চেনে না।
ভাই যা হোক আপনি কতগুলো নেবেন বলেন, সেই হিসাবে আমি দাম বলবো।
কি অবস্থা, কেমন আছেন?
পঞ্চাশ টাকার নোট আমার বেশি না, পাঁচটা বা দশটা এরকম দেন,
দশটা দশটা আপনি ষাট টাকা দেন,
পাঁচ টাকা করে রাখেন। আমি তো এই যে এটা আমার এখনো বান্ডিল আছে, আমি এটা নিচ্ছি হচ্ছে আপনার পাঁচ টাকা করে বেশি। পঞ্চাশ টাকা রাখেন। হ্যাঁ হয়ে যাবে।
এক দুই তিন
সুন্দর কথা তো আমাকে আপনার আমরা দেখতে যাবো। একই কথা, একই কথা। আমি আওয়াই তো আপনার আওয়া।
তাহলে কত হলো ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
আসেন এদিকে।
পঞ্চাশ টাকা নোটগুলো হচ্ছে পাঁচ টাকা করে একটা এক্সট্রা করে রাখতেছে আর কি। পাঁচ দশে পঞ্চাশ টাকা রাখলো। হ্যাঁ এই হচ্ছে নতুন নোট, নতুন নোটটা আমার দরকার ছিল। তো যাই হোক, এখান থেকে ভিডিওতে বিদায় নিচ্ছি। আসলে এখন অনেক, এই যে আমি গুলিস্তানের ওই পাশে এই পাশে দুই পাশে দেখাইছিলাম, এখন আসলে দুই দিকে হিউজ পরিমাণে এখন হচ্ছে টাকা নোটের দোকান বসছে। তো এখান থেকে আপনারা নিতে পারেন। আল্লাহ হাফেজ।